আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটি মেগা এক্সেল গাড়ি, 2019-এর গাড়ি, 8 ফিট বডি, নতুন বডি, চাকাগিলাও পুরো ভালো আছে, চারোটা চাকাই আপনি ভালো আছে, চাকাগিলা বিটগিলা দেখতে পারেন, 14 সাইজ টায়ার। এটার মধ্যে মাল ক্যারি করতে পারবেন 3 টন অনায়াসে, অনায়াসে 3 টন মাল ক্যারি করতে পারবেন। যারা আপনারা 2019-এর মডেলের আপনার মেগা এক্সেল গাড়ি নিতে চান তারা আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটা অলমোস্ট সম্পূর্ণ সব কিছু ওকে আছে, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ, রানিং গাড়ি পুরো 100-100 ওকে আছে, নিয়ে চালাবেন। যারা নিতে চান এরকম আপনারা গাড়ি, আপনার মেগা এক্সেল গাড়ি, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনার এই সামনে একটু রং করলাম, কারণ একটু আপনার ওই যে এচর ওচর ছিল, সেজন্য একটু রং করলাম। এটা বডিটাও নতুন লাগানো আছে, চাকা আপনার চারোটা পাঁচটা ইনশাল্লাহ ভালো আছে, ঠিক আছে, ভালো চাকাগুলো লাগানো আছে। তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন এই মেগা এক্সেল গাড়িটা। পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার ex2 গাড়ি। ex2 গাড়ি, এই যে এই গাড়িটা হচ্ছে ex2। ex2 গাড়ি যারা নিতে চান, যারা ex2 টাটা গাড়ি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। কারণ এগুলো হচ্ছে গরিবের বন্ধু গাড়ি, কারণ অল্প তেলে ভালো মাইলেজ পাওয়া যায়। 1 লিটার তেলে প্রায় আপনার 18-20 কিলোমিটার মাইলেজ পায়। তো এই দুইটা গাড়ি আছে, আপনারা যারা নিতে চান। এটাও ক্যান্টার বডি ক্যারিয়াল করা, হ্যাঁ, এটা হচ্ছে 7 ফিটের বডির গাড়ি, আর এটা হচ্ছে 8 ফিটের বডির গাড়ি। এটা 7 ফিট, এটা 8 ফিট। এই গাড়ি আপনার এটা হচ্ছে 16-র মডেলের গাড়ি, 16-র মডেল, আর এটাও হচ্ছে আপনার 19-এর মডেলের গাড়ি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। 19-এর মডেলের গাড়ি, মেগা এক্সেল, মেগা এক্সেল যে গাড়িটা আপনার টাটা মেগা এক্সেল, এই গাড়িটা আপনারা নিতে পারেন। 8 ফিট বডির গাড়ি, বডিটা নতুন, হ্যাঁ বডিটা নতুন, চাকাগুলা ভালো আছে, ব্যাটারিও নতুন। জাস্ট খালি সামনে একটু হালকা রং করলাম, কারণ ওই যে নোকের এচর মেচর ছিল, যেরকম আমি আপনাদেরকে দেখাই, এই যে এরকম একটু একটু এচর ছিল, কোনো আমরা ডেন্টের কাজ করি নি, ডেন্টের কাজ করি নি, ডেন্টের কাজ করা ছাড়াই জাস্ট খালি একটু রং করে দিলাম। হ্যাঁ, তো যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।